বৃষ্টি দিন মানে আমাদের বাঙালিদের জন্য khichuri আর মাংস হতেই হবে। বৃষ্টির দিনে এই khichuri আর মাংস ছাড়া মনে হয় একদমই চলে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো ওদিন রাত্রে থেকে এত বেশি বৃষ্টি হচ্ছিল, রাত্রেবেলা বৃষ্টির জন্য কিছু দেখাই যাচ্ছিল না। আমি অনেক ভয় পেয়েছি। আর সকালবেলা উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, মানে পুরো অন্ধকার হয়েছিল, অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তো আমি আর আম্মু চিন্তা করতেছিলাম আজকে কী রান্না করা যায়। পরে ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে মাংস আর ভুনা khichuri তৈরি করে ফেলি। তো আম্মু এদিকে মাংসটা কষানো বসিয়ে দিয়েছে, আর এরপর মাংসের মধ্যে দিয়ে দিয়েছে আলু, কারণ ভুনা খিচুড়ির সাথে মাংসের মধ্যে একটু আলু না হলে কিভাবে খাওয়া যায় না, আলু ছাড়া তো আমাদের চলেই না। তা আলু দিয়ে দিয়েছে। এখন মাংসটাকে ভালো করে নেড়েছে আম্মু মাংসটাকে রান্না বসিয়ে দিল। আপনাদের কার কার মাংসের মধ্যে আলু পছন্দ একটু কমেন্টে জানিয়ে যাবেন তো। আর অপর পাশে এখন ভুনা খিচুড়িটা বসাবো। এখানে পেঁয়াজের সাথে আদা রসুন দিয়ে গোটা মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। যত ভালো করে পেঁয়াজ কষানো হবে ততই খিচুড়িটা ভালো হবে। আর এই পাশে কিন্তু আমাদের গরুর মাংসটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন খিচুড়ির জন্য যে পেঁয়াজ কষানো হচ্ছিলো তার মধ্যে আম্মু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছিল। আর আমি আম্মুকে হেল্প করতেছিলাম, ভিডিও করতেছিলাম আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আম্মুকে হেল্প করছিলাম। মশলাটা ভালো করে কষানোর পর আম্মু চাল ডাল দিয়ে দিল। এর মধ্যে কিন্তু দুই রকমের ডাল দেওয়া হয়েছে, মসুর ডালও দেওয়া হয়েছে, মুগ ডালও দেওয়া হয়েছে। এখন চাল ডাল একটু মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে নেবে। এটা করলে হয় কি খিচুড়িটা একদম ঝরঝরে থাকে আর খিচুড়িটা খেতেও ভালো লাগে। তো মশলার মধ্যে কিছুক্ষণ চাল ডাল কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছে। গরম পানি দেওয়ার ফলে কিন্তু খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপর নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়েছি আম্মু অনেকগুলো কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এটা টেস্ট অনুযায়ী যার যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী দিয়ে আম্মু ভালো করে খিচুড়িটা নেড়ে কিন্তু খিচুড়িটা ঢাকা দিয়ে দিয়েছে। এখন পানি শুকালে খিচুড়িটা তৈরি। আর এই যে আমাদের গরুর মাংসের ফাইনাল লুক, কেমন হয়েছে গরুর মাংসটা দেখে কমেন্টে জানাবেন তো। আর তো khichuri একদম ঝরঝরে khichuri. এখন খিচুড়িটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করতেছি আগে, কারণ একটু প্লেটিং করব, সুন্দর করে সাজাবো, এতে করে কিন্তু খুবই ভালো দেখা যায়। আমি একটা প্লেটের উপরে এভাবে বাটিটা উল্টে দিলাম, যেরকম আপনার রেস্টুরেন্টে আমার ফ্রাইড রাইস খাওয়ার সময় এভাবে দেয়, তো এরকম করে আমি একটু সাজিয়ে নিয়েছিলাম। আর এই প্লেটের এক সাইডে নিয়ে নিচ্ছিলাম আমি গরুর মাংস, আলু, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। সব কিছু নিয়ে সাইডে একটু শসাও দিয়ে দিচ্ছিলাম, শসা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। এরপর এক টুকরা লেবু দিয়ে দিয়েছি, কারণ লেবু ছাড়া তো khichuri আর মাংস খাওয়া চলবেই না। আর ভাতের উপরে আমি একটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কমেন্টে জানাবেন আমার প্লেটিংয়ে করাটা কেমন হয়েছে। আর বৃষ্টি দিনে কার কার khichuri আর মাংস খেতে ইচ্ছে করে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।